আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, আজকে তো আমার নিজেরও মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু বান্ডিল বান্ডিল আছে। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। হোলসেল যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এই বাটিকের দুইটা ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেটে এগুলো হাজারের উপরে সেল হয়, বাট আমি যেহেতু পাইকারি শপ থেকে দেখাচ্ছি আপনারা পাইকারি দামেই পাবেন। সো নো টেনশন, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা প্রাইস ডিটেলস সবকিছু ভিডিওতেই বলে দিব। ফার্স্ট অফ অল এই সুন্দর ড্রেসটা দিয়ে স্টার্ট করছি ভিউয়ার্স। এগুলো যে কি সুন্দর আর কি পরিমাণ কাপড় দেওয়া থাকে, যারা না নিবেন তারা আসলে বুঝতে পারবেন। একটু পিছন নিয়েন ভাই জামাটা পিছনে, এই যে দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া। দেখেন আপনারা যদি বলেন লম্বা চওড়া, আমি বলবো সব দিকেই হিউজ পরিমাণে কাপড় কিন্তু তারা দিয়ে দিয়েছে। ফ্রি সাইজ করে ড্রেসটা কিন্তু বানিয়ে নিতে পারবেন এবং এটার সাথে আপনার সালোয়ার পাবেন, আমি দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এই ডিজাইনটা কিন্তু রিসেন্ট খুবই হিট, কারণ এগুলো হচ্ছে আপনার সুতি বাটিক, বাট এগুলো কিন্তু মূলত সিল্ক বাটিকের ডিজাইন। হ্যাঁ, যেটা সুতি বাটিকে আপনার ইউসুফ ফ্যাশন স্টাইল নিয়ে আসছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় এত পরিমাণ কাপড় থাকা সত্ত্বেও হাতার কাপড়টা কিন্তু জামার আলাদা দেওয়া আছে, দেখেন আলাদা দেওয়া আছে। এবং এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা থাকবে হচ্ছে কোটা ওড়না, বিশাল বড় কোটা ওড়না থাকছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। সো এই যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার আরো কয়েকটা কালার হবে, আমরা দেখাই। যেমন এটা একটা কালার, তারপরে আছে হচ্ছে এই কালারটা, এটা কি সুন্দর অরেঞ্জ আর হচ্ছে অলিভ কালার কম্বিনেশন, দেখেন অনেক বেশি সুন্দর। একটু পিছনে নিয়েন ভাইয়া, জাস্ট দেখেন কি চমৎকার, অরেঞ্জের সাথে ব্লু, তাই না? আর যারা হোলসেল নেবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, হাতার কাপড় আলাদা, তাই না?
জি।
ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং করা, দুই সাইডে টার্সেল করা। সো এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন না, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবে।
জি।
কি সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার না আছে, তাই না?
জি।
দেখে নেন ভাই, এটা হচ্ছে জামাটা। এখানে কিন্তু আমরা দুইটা ডিজাইন দেখাবো, এই জন্য একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ দুইটা একটু কাছাকাছি ডিজাইন। হাতার কাপড়টা আলাদা, তারপরে এটা হচ্ছে ওড়নাটা কোটা ওড়না, বিশাল বড়, চারপাশে কিন্তু পাইপিং করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
বাট ভিউয়ার্স আপনারা নিজেরাও জানেন এগুলো কিন্তু মার্কেটে একদম সর্বনিম্ন হলেও আপনার কিন্তু 1000 টাকা প্রাইস থাকে। আপনার ইউসুফ ফ্যাশন স্টাইল বলেই এটা পাচ্ছেন মাত্র 850 টাকা।
850।
আর হোলসেল যারা নেবেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। ইভেন যারা খুচরা নেবেন তারাও কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে খুচরা সম্পর্কে ডিটেলস জানতে পারছেন। এই যেটা হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, আমি একটু দেখিয়ে দিই, দেখেন অনেক বড়। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটার লাস্ট কালার, মানে এই ডিজাইনটার লাস্ট কালার, ঠিক আছে? এই যে ব্রাউনের সাথে পেস্ট কালার কম্বিনেশন, এটা জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে। আর ওড়নাটা আমরা দেখিয়ে দিব, ওড়নাটা এই যে সালোয়ারটা কিন্তু এইভাবে ব্রাউন কালার, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বিশাল বড়, কোটা ওড়না, চারপাশে পার করা, তাই না?
জি।
আর এটার প্রাইস কত পড়ছে?
850 টাকা।
অনলি 850 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন 850 টাকা, এত সুন্দর কালেকশন। এরপরে আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এটার মধ্যেও কিন্তু পাঁচটা কালার, একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেও আপনারা কালার পাবেন কিন্তু পাঁচটা।
এই একটা ডিজাইন।
অরেঞ্জের সাথে অলিভ কালার কম্বিনেশন। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাই। হাতার কাপড়, সালোয়ার, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা ওভারঅল হচ্ছে একটা বাটিক করা কোটা ওড়না, চারপাশে পার করা। এটার প্রাইসও পড়বে হচ্ছে 850।
850।
নেক্সটটাই চলে যাই নেক্সট কালারে। দেখেন এটা হচ্ছে এটার কালার, কি সুন্দর সুন্দর কালার দিয়ে। সালোয়ার না তাকি না,
জি।
এই যেটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় তো আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850।
850 টাকা।
ওড়নাটা দেখেন কোটা ওড়না, চারপাশে পাইপিং করা, খেয়াল করবেন চারপাশে পাইপিং, দুই সাইডের টার্সেল, প্রাইস সেম 850। আরো কালার আছে এগুলোর মধ্যে, টোটাল হচ্ছে কালার থাকবে পাঁচটা।
পাঁচটা।
এই যে এই কালারটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালার। এই যে রেডের সাথে একটু শ্যাওলা টাইপের গ্রিন কালার, রেডের সাথে কালার কম্বিনেশনটা হচ্ছে শ্যাওলা টাইপের গ্রিন, ব্যাক সাইডটাও সেম থাকছে দেখেন।
ব্যাক সাইডটা বলে দেন।
আচ্ছা সালোয়ার দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এটা এক কালারের মধ্যে সালোয়ার, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে
850।
850 টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না বড় না, 850-এ। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার, এই যে সালোয়ার দেখিয়ে দিব, এটার জামা সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, ওড়নাটা অনেক বড়, প্রাইস পড়বে হচ্ছে 850।
জি।
পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এবং রিটেল যারা নেবেন তারাও ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন। এটা লাস্ট ওয়ান কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর। যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন। এটা জামা, সাথে সালোয়ার আছে, ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা অনেক বড়, প্রাইস একই থাকছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ইউসুফ ফ্যাশন চার 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।